ভাই রে ভাই, যে গরম পড়েছিল তাতে বাহানা দেখিয়ে তো অনেকটা সময় কাটিয়ে দিয়েছি। কয়দিন থেকে ঠান্ডার আবহাওয়া, বৃষ্টির আবহাওয়াতে এখন রান্না না করে পারলামই না, ফাঁকিবাজি দেওয়া শেষ। সেই জন্য ঠান্ডা পড়া সেলিব্রেট করলাম পোলাও দিয়ে আর একটি ইন্ডিয়ান ডিশ রান্না করে। ডিশটা হচ্ছে Darchickenmasala. তাহলে চলেন ডার্ক চিকেন মশলাটা করতে আমার কি কি লাগছে দেখে নেন।
এখানে এক চামচ নিয়েছি জিরা, এক চামচ মহুরি, তিন চারটি সাদা এলাচ, চারটি শুকনা মরিচ, এক চামচ গোলমরিচ, দুটি তেজপাতা, তিনটি দারচিনি আর চার পাঁচটি লং। এগুলো আমি কড়া করে ডার্ক করে ভেজে নিলাম। আর এই ডার্ক চিকেন মশলা রান্না করতে মশলাগুলো একটু কড়া করে আর ডার্ক করে ভেজে নিতে হবে। এটা হলো প্রধান একটি টিপস ডার্ক করার জন্য। মশলাগুলো কালো করে অথবা ডার্ক করে অথবা কড়া করে ভেজে নিতে হবে। এখানে আমার চিকেন কতটুকু আছে আমার জানা নেই, ফ্রিজে ছিল বের করে নিয়েছি। আর চিকেনগুলো রেগুলার সাইজ কিন্তু কাটিনি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে সাদা গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেবো তিন থেকে চার টেবিল চামচ সয়া সস। যাদের কাছে কালোটা আছে, কালো সয়া সসটা, ডার্ক সয়া সসটা, সেটাই ব্যবহার করবেন। আমার কাছে ওই সয়া সসটা নাই, সেজন্য আমি ওটা দিতে পারিনি। দিয়ে দিলাম দুই ফালা লেবুর রস। দিয়ে দেবো সামান্য একটু লবণ, যেহেতু সয়া সস দিয়েছি এর জন্য লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। দিয়ে এটা মেখে রেখে দেবো আমি তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর আমি তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটা মেখে ভাজতে চলে যাব। এই ডার্ক চিকেন মশলাটা করার জন্য অবশ্যই কিন্তু গোলমরিচটা ব্যবহার করতে হবে, সেটা হলো কালো গোলমরিচ আর সয়া সস, কালো সয়া সসটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর হচ্ছে মশলাগুলো কড়া করে ভেজে নিতে হবে, তাহলে এই চিকেনের কালারটা ডার্ক হবে। এগুলো এখন আমি ভেজে নেব। এমনভাবে ভেজে নিতে হবে যেন জুসি ভাবটা চলে না যায়। হালকা করে ভেজে নিয়ে উঠিয়ে নিব। নিয়ে এর মধ্যে আমার কিউব করে পেঁয়াজ কাটা আছে, সে পেঁয়াজগুলো আমি আগে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি ওর মধ্যে দুইটি টমেটো দিয়ে ভেজে নেব। এই যে পেঁয়াজগুলো ভেজে নেব। এই রেসিপিটা যদি ইন্ডিয়ার কেউ দেখে থাকেন, অবশ্যই আমি কি ভুল করেছি আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে এই মশলাটা দেওয়ার কথা ভুলে গিয়েছি। এই যে টমেটো আর পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। হলুদটা কিন্তু কম দিতে হবে, যেহেতু এর তরকারির কালারটা ডার্ক হবে।
এজন্য হলুদটা না দিলেও একটু দিতে হবে, আমি দিচ্ছি একটু কালারটা যেন ডার্কও হয়, আবার একটু যেন মানে উজ্জ্বল কালার হয়। এই চিকেনটা দিয়ে দিয়ে এখন নেড়ে চেড়ে আমি যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি সেই মশলাটা এখন আমি দিয়ে দেবো। আপনারা দেখতে পেয়েছেন এখানে কিন্তু আমি কোনো ধনিয়ার গুঁড়ো ব্যবহার করিনি, এখানে মহুরি ব্যবহার করা আছে, জিরা, তারপরে কোনো ধরনের বড় এলাচ, স্টার এলাচ, কালো এলাচ, এগুলো কিন্তু কিছুই ব্যবহার করিনি। আমি আবারও বলছি, যদি ইন্ডিয়ার কেউ দেখে থাকেন আমি কোন মশলাটা ব্যবহার করিনি, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটা এখন আমি ঢেকে রেখে দেব একেবারেই মিডিয়াম টু লো হিটে। আমার কিন্তু চিকেনটা হয়ে গিয়েছে প্রায়। এখন আমি দশ বারোটি কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে এটা আমি প্রায় ঢেকে রেখে দেবো দশ মিনিটের মতো। আমার কাছে একটু স্ট্রং ফ্লেভারের মশলা ছিল, এই স্ট্রং ফ্লেভারের মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, সামনে কোরবানির, যাদের দরকার অবশ্যই আমার রেসিপিটা দেখে নেবেন, এই মশলার রেসিপিটা আপনাদের কাজে লাগবে। আর এই স্ট্রং ফ্লেভারের মশলাটা না দিলেও হবে। এই চি ডার্ক চিকেন মশলাটা রান্না করেছি, সাথে পোলাও, কাবাব, সালাদ, একটুখানি পটল ভাজা না হলে কি চলে? তাহলে চলেন পরিবেশনের সাথে সাথে একটু খেয়েও দেখিয়ে দেই। আমার চিকেনের কালারটা কিন্তু একবারে ডার্ক সেটাও হয়নি, আবার যে একবারে উজ্জ্বল সেটাও হয়নি, ঠিক ডার্ক চিকেন মশলার মতোই হয়েছে। ইন্ডিয়ান যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন হয়েছে রেসিপিটা। ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভুল ত্রুটি হলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি সংশোধন করে নেব। ধন্যবাদ সবাইকে। চলেন এখন খেয়ে দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম।